আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষক ভাইয়ের নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের চিন্তা চেতনা অনেকটাই বেড়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে দেখুন, এখানে কিন্তু প্রচুর লাউ এবং আমার জমিতে, পুরো জমিতে এরকমই প্রচুর লাউয়ের ফলন এসেছে। এবং কি কারণে এসেছে এই ফলনগুলো, চাইলে কিন্তু আপনাদের জমিতে আপনারা এরকম ফলন আনতে পারেন। এর জন্য আপনাকে কি কি করতে হবে সেইগুলোই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে বলে দেব। তো আপনারা যদি আমার মতো এরকম ফলন পেতে চান তাহলে আপনাকে প্রথমেই ভালো মানের বীজ বাছাই করতে হবে বা ভালো মানের জাত বাছাই করতে হবে। আমি যে জাতটা নিয়েছি এটা হচ্ছে, এই জাতের নাম হচ্ছে ময়না। তো এই ময়না জাতের লাউ আমি আমার জমিতে রোপণ করেছি এবং এর সঠিক পরিচর্যা করেছি। আর সেই সঠিক পরিচর্যা করতে পারলেই আপনি আমার মতো এরকম ফলন পেতে পারেন। আর প্রথমত হচ্ছে দেখুন, আমি আমার এই যে গাছের গোড়ার মধ্যে দেখুন কচুরি পানা দিয়েছি। এই কচুরি পানা দেওয়ার কারণ হচ্ছে, যখন আপনি আপনার গাছের গোড়ার মধ্যে কচুরি পানা দিবেন, গাছের গোড়ার মধ্যে সবসময় ছায়া থাকবে, ঠান্ডা থাকবে এবং গাছের গোড়ার মাটিগুলো হালকা ভিজা থাকবে, যার ফলে আপনার গাছ সঠিক সময় সঠিক খাবারটা বা যে রসটা প্রয়োজন সেটা মাটি থেকে সংগ্রহ করতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনি যখন গাছের গোড়ার মধ্যে এরকম কচুরি পানা দিবেন, তখন দেখবেন যে আপনার গাছের যে শিকড়গুলা, সেই শিকড়গুলা সব মাটির উপরে চলে এসেছে। তো এগুলা কিন্তু উপরে চলে আসার কারণ হচ্ছে আপনার এই যে কচুরি পানা যখন ভিজা থাকে, সারাক্ষণ ভিজা থাকে এবং এই কচুরি পানা থেকে আপনার গাছ খাবার শোষণ করতে পারে। হ্যাঁ, এগুলো হচ্ছে। তারপরে হচ্ছে এই কচুরি পানা যখন পচন হয়, এই পচন থেকে আপনার গাছ জৈব সার গ্রহণ করে। আর তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে, আপনি আপনার জমিতে কিছুদিন পর পর আপনি ফসফেট সার, কিছুদিন পর পর আপনার জমিতে ফসফেট সার ব্যবহার করবেন, কারণ ফসফেট সার আপনার গাছকে দ্রুত বৃদ্ধি করে, পাশাপাশি আপনার গাছের পাতা সবুজ রাখে এবং ফলন বৃদ্ধি করে তাড়াতাড়ি এবং ফলনের হার বাড়িয়ে দেয়, জমিতে ফলন আসে বেশি আপনি যদি এই ফসফেট সার বেশি বেশি ব্যবহার করেন। তারপরে তো হচ্ছে মূলত আপনার যখন জমিতে ফলন চলে আসবে, সেই ফলনকে আপনার হাত দ্বারা হাত পরাগায়ন করতে হবে। আপনি যদি সঠিক পদ্ধতিতে পরাগায়ন করে দিতে পারেন, এবং আমি কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লাউ কিন্তু আমি হাত পরাগায়ন করে দিয়েছি। আপনাকে কিন্তু সেম পদ্ধতিতে হাত পরাগায়ন করতে হবে। আর যদি হাত পরাগায়ন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না।
কাঙ্ক্ষিত ফলন পাবেন না। তো আপনাকে অবশ্যই হাত পরাগায়ন করতে হবে। গাছের গোড়ায় হচ্ছে আপনার কচুরিপানা দিতে হবে, গাছের গোড়া যাতে সারাক্ষণ ঠান্ডা এবং ভিজা থাকে। আর হচ্ছে হাত পরাগায়ন করতে হবে। এই সব পদ্ধতিগুলো আপনি মেনটেন করলে আপনি আমার মতো এরকম ফলন পেতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন বা মন্তব্য মতামত থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।